ডায়মন্ড হারবার স্পোর্টস লাভার্সের পরিচালনায় চলছে মৈত্রীর রাখি বন্ধন উৎসব উপলক্ষে একটা রোড রেস প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি দুইজন প্রতিযোগী ঢুকে গেছে। ডায়মন্ড হারবার মহিলাদের যে স্পোর্টস রেস চলছে সেটা আমাদের মোহনপুর থেকে শুরু হয়েছে।
এই তো চলেছে না, নম্বরটা বলো না, কি ওখানে বলো।
453 ফার্স্ট আর 454 সেকেন্ড।
নাম বলতে হবে না এইসব।
454 সেকেন্ড, 453 ফার্স্ট।
আসছে স্পোর্টস লাভারের পরিচালনায় চলছে, আমরা দেখতে পাচ্ছি রোড রেস চলছে মহিলাদের।
471, 468।
এই ফোর, এই
ঝুমাকর, ঝুমাকর।
471 471।
ও স্যার, ঝুমাকর 468 লিখেছেন, লিখেছেন তো? আমি বলে দিচ্ছি, চেক করবেন তাই তো? এ সৈকত, সৈকত আমার ফিরতে আসবে।
সাইড।
আকাশ তেয়ারি, আকাশ তেয়ারি, আকাশ নাটে লিখুন না, আকাশ তেয়ারি।
নাম্বারটা কি আছে? সুধাংশু শেখর ভট্টাচার্য, সুধাংশু শেখর ভট্টাচার্য।
রাখি বন্ধন উৎসব উপলক্ষে ডায়মন্ড হারবার স্পোর্টস লাভার্সের পক্ষ থেকে চলছে
দীপ, তোর নাম্বারটা কত রে?
দৌড় প্রতিযোগিতা, রোড রেস।
এই দীপ, নাম্বারটা কত রে?
এই রোড রেসে আমরা দেখতে পাচ্ছি আকাশ 24 X7 এবং বিচারক সুজিত রায়। দেখতে থাকুন আমরা সমস্ত।
455। 467।
আচ্ছা,
তুমি নাম্বারটা কত রে বল খালি।
একটু জল ছিটিয়ে দাও।
626। 485, 485, 485।
আস্তে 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 আস্তে, ধরে নেন, ধরে নেন, ধরে নেন, শরীর খারাপ লাগছে।
নাম্বার 328, তারপরে 328। 300 না 628? 628, তো ঠিক করে বল, 628, 628।
ও বলতে পারছি না, ওদিকে বলতে পারছি, ওই দিদিমণি বলতে পারছি।
আর বলছে
নাম্বার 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 608।
608। 608, 608।
608। কি নাম রে? পিঙ্কু এন্ট্রি সিট কার কাছে? মেয়েদের নাম্বার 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 629।
সৈয়দ মির্জা। নাম্বারটা বাবা। 629।
629।
আমার 10, আমার 10 হয়ে গেছে। এই নাম্বার বল।
শামীম মিস্ত্রি, শামীম মিস্ত্রি, শামীম মিস্ত্রি।
এই এখন কে গেল?
হ্যাঁ হ্যাঁ,
11-তে। আমার 11 হয়ে গেল।
ও স্যার, নাম্বার নাম্বার 665।
দাঁড়াও না, 665। 665 12।
দরকার আছে?
আর 12 জন তো আপনার। আমাদের মেয়েরা সবাই এসছে।
দাঁড়াও না, দাঁড়াও না, এই দাঁড়াও না।
মেয়েদের
ডায়মন্ড হারবার স্পোর্টস লাভার্সের পরিচালনায় চলছে রোড রেস। একদিকে ছেলেরা আছে, একদিকে মেয়েরা আছে, উভয়ের ছেলে মেয়ে উভয়ের রোড রেস চলছে। Marine college, Diamond Harbour Marine College থেকে ডায়মন্ড হারবার এসডিও অফিসের এসডিও গ্রাউন্ড প্রায় 10 কিলোমিটার রাস্তা, 10 কিলোমিটার রোড রেস ছেলেদের জন্য, মেয়েদের জন্য মোহনপুর থেকে ডায়মন্ড হারবার এসডিও গ্রাউন্ড। আমরা আকাশ 24x7-এর পক্ষ থেকে সমস্ত তথ্য তুলে ধরছি, দেখতে থাকুন আজকের এই দৌড় প্রতিযোগিতা, রোড রেস প্রতিযোগিতা, রোড রেস। আমরা সমস্ত তথ্য সম্প্রচার করছি, দেখতে থাকুন ডায়মন্ড হারবার এসডিও গ্রাউন্ড থেকে আকাশ 24x7 YouTubers TV channel. আমরা দৌড় প্রতিযোগিতার কিছু কিছু মুহূর্ত তুলে ধরছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ডায়মন্ড হারবার এসডিও গ্রাউন্ডে, যেখানে আমাদের চলছে ডায়মন্ড হারবার স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রোড রেস প্রতিযোগিতা। মেরিন কলেজ থেকে শুরু হয়েছে। মেরিন কলেজ থেকে ছেলেদের জন্য 10 kilometre Diamond Harbour SDO ground পর্যন্ত এবং মহিলাদের জন্য মোহনপুর থেকে ডায়মন্ড হারবার এসডিও গ্রাউন্ড 5 কিলোমিটার। এই রোড রেস প্রতিযোগিতা শুভ রাখি পূর্ণিমা উপলক্ষে যারা উপস্থিত হচ্ছেন সবাইকে আকাশ 24x7-এর পক্ষ থেকে, ইউটিউবার্স টিভি চ্যানেলের পক্ষ থেকে আমি আন্তরিক প্রীতি শুভেচ্ছা মৈত্রীর বন্ধনে আবদ্ধ করার জন্য আমন্ত্রণ জানালাম। আমি এখন জেনে নেব যারা অর্গানাইজার আছেন তাদের কাছ থেকে দু এক কথায় রোড রেস প্রতিযোগিতা কতদিন চলছে এবং কেমনভাবে তারা অর্গানাইজ করেন এই সম্বন্ধে দু এক কথা।
তো আমাদের এই স্পোর্টস লাভার্স ব্যানারে এই ডায়মন্ড হারবারের বুকে আমরা প্রথমেই দীর্ঘদিন পরে রোড রেসটা শুরু করি। এই নিয়ে আমাদের এই চতুর্থ বর্ষ চলছে। এই স্পোর্টস লাভার্স ব্যানারে আমরা কিন্তু গত 3 বছর ধরে football 19 years boys league যে লিগ চ্যাম্পিয়নশিপ আমরা শেষ করেছি, রিসেন্ট শেষ করেছি। এছাড়া আমরা অ্যাথলেটস মিটও প্রায় প্রত্যেক বছরই চালু করেছি এবং সেটা এখনও চলছে। এই রোড রেসটা কিন্তু আমরা গত এই চতুর্থ বর্ষ চলছে, এই চতুর্থ বর্ষে কিন্তু আমাদের ভালোই সাড়া পাচ্ছে এবং আমাদের মহিলা বা পুরুষ বিভাগে প্রচুর আসছে পার্টিসিপেটরা।
স্কুল আছে আমার।
চলে যাচ্ছ?
এবং আমরা এই 2024 সালে সম্প্রীতির বন্ধন অর্থাৎ রাখি বন্ধনের দিনে আমরা এটা কিন্তু সাফল্যের সঙ্গে শেষ করতে পেরেছি।
আপনাদের এখন বর্তমান এবছরে কতগুলো প্রতিযোগী অংশগ্রহণ করেছে?
আমাদের প্রায় 150।
150 জন। বেশ। এরপরে আপনারা এই যে মৈত্রীর বন্ধন একদিন ও মানে রাখি বন্ধন উৎসব করেন, আগামী দিনে আপনাদের কি পরিকল্পনা আছে এটা আরও বড় করার জন্য কীরকম সেরকম কোনো?
কারণ ডায়মন্ড হারবারের বুকে আমাদের স্পোর্টস বলতে বিশেষ ছিল না। এবার ডায়মন্ড হারবারের বুকে কিন্তু আমরা এই স্পোর্টসটাকে ভালো করতে চাচ্ছি, অর্থাৎ আমাদের এই দক্ষিণ 24 পরগনার ছেলেরা যাতে ভালো খেলতে পারে সেই উদ্যোগটাই আমরা নিচ্ছি।
আপনার নামটা বলুন স্যার।
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল, আমার সঙ্গে আছে পিঙ্কু হাজরা এবং স্নেহাশিস দা।
আপনার কোন স্কুলের শিক্ষক?
Makhna, Falta block, Makhna high school.
আচ্ছা আচ্ছা। স্যার একটু বলুন, দু এক কথা বলুন।
আমার নাম পিঙ্কু হাজরা, শহরা জৈবেন্দ্র হাই স্কুলের টিচার।
হ্যাঁ,
আমাদের স্পোর্টস লাভার্সের ব্যানারে শুধু ফুটবল লিগ না, রোড রেস না, আমাদের অ্যাথলেটিক, নেক্সট আমরা ক্রিকেট এবং আরও পিছিয়ে পড়া গেম যেমন আমাদের এখানে কাবাডি, এই খেলাগুলো করতে চলেছি আমরা।
করবেন?
করার ইচ্ছা আছে আমাদের।
কাবাডিটা তো ভালো খেলা,
সারা বছর ধরে আমাদের প্রোগ্রাম চলতে থাকবে।
আচ্ছা আচ্ছা। স্যার দু এক কথা বলুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম স্নেহাশিস হালদার। আমি স্পোর্ট লাভার্সের সঙ্গে যুক্ত। আমি বিজনেস করি। আমি খেলাধুলা করতাম একটা সময়, ক্রিকেট ফুটবল দুটোই খেলতাম, তাই জন্যেই আমি স্পোর্টসের সঙ্গে যুক্ত।
প্রথম যে হয়েছে আছে যে প্রথম হয়েছে,
আর আমরা নেক্সট আমরা খোখো ক্রিকেট খেলাটা আমরা করার চিন্তা ভাবনা আছে। এবারে সেইটা ধরে আমরা এগোচ্ছি আর কি, সেই চিন্তা ভাবনা নিয়ে এগোচ্ছি।
Thank you, আপনাকে ধন্যবাদ।
এই দুটো,
আমরা জেনে নেব যারা দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
53-54।
এই ফার্স্ট, এই সেকেন্ড।
আচ্ছা, প্রথম স্থানাধিকারী মোহনপুর থেকে যে মেয়েটি অনেক কষ্ট করে প্রথম স্থানাধিকারী হয়েছে, তার কাছ থেকে দু এক কথায় আমার দিকে তাকাও, বলো।
হ্যাঁ, 53-53-54।
এই যে দৌড় প্রতিযোগিতা মৈত্রীর বন্ধন, আজকে রাখি বন্ধন, একটা শুভ দিন, শুভ মুহূর্তে তোমরা দৌড় করে এলে, কতদিন ধরে তোমরা দৌড় প্রতিযোগিতা প্র্যাকটিস করছো?
আমার 9 বছর হয়ে গেছে।
9 বছর হয়ে গেছে। এর আগে কোথাও খেলেছো?
হ্যাঁ, ন্যাশনাল করা আছে, স্টেট মিট করলাম এবছর, দুটোতে ফার্স্ট হয়েছি।
কোথায় করা আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমরা আমার বাড়ি কোথায়?
বাড়ি মসলন্দপুর, দক্ষিণ 24 পরগনা।
আর নামটা বলো।
উত্তর 24 পরগনা।
Thank you.
আর তোমার বাড়ি কোথায়?
নামটা বল।
নাম শম্পা গাইন আমার।
Habibpur.
আচ্ছা, তুমি কি দ্বিতীয় হয়েছো? প্রথম স্থানাধিকারীর কাছ থেকে তার জেনে নিলাম, এবং দ্বিতীয় স্থানাধিকারী বলো, তোমার নামে দু এক কথা। এই খেলাধুলা হচ্ছে কেমন লাগে, বা তুমি আগামী দিনে তোমার ভবিষ্যৎ কি আছে চিন্তা ভাবনা এই সব।
খেলাধুলা ভালোই লাগে, খেলাধুলা ভালোই লাগে। আমিও ন্যাশনাল করেছি, এই স্টেট মিট হলো, আমিও ফার্স্ট হয়েছি দুটো ইভেন্টে।
আর আন্ডার 23, ও সিনিয়রে হয়েছে, আমি আন্ডার 23-তে হয়েছি 5 কিলোমিটার আর 1500 মিটারে।
তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আগামী দিনে তারা আমাদের রাজ্যের মান, দেশের মান বড় করুক, সেটাই আমরা চাই। আশা করি তারা ভালো থাকবে। আমরা একটা বর্ষিয়ান একে পেয়ে গেছি। দু এক কথা আপনি বলুন, আপনি যে এত বয়সে যে অংশগ্রহণ করেছেন, আমরা আকাশ 24X7-এর পক্ষ থেকে, ইউটিউব টিভি চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
হ্যাঁ, নমস্কার।
বলুন।
হ্যাঁ, নমস্কার। আমার বয়স 50+।
বাহ।
ঠিক আছে, আমি এই বছর কলকাতা পুলিশ থেকে এজ ক্যাটাগরিতে সেকেন্ড হয়েছি, টাটা স্টিলে ফার্স্ট হয়েছি 10 কিলোমিটার।
আচ্ছা,
আর আমি হেঁটে ঢাকা গেছি। এটা আমার হ্যাঁ, আমি যোগা ইনস্ট্রাক্টর, চাকরিও করি।
আপনি কি এখন সার্ভিস করেন? আচ্ছা আচ্ছা,
আর এই রানটা ভালোবাসি বলে বাচ্চাদের সাথে খেলতে এসেছি, কেন অনেক আনন্দ পাই। আর আমার নিজের মানে আরও এগোনোর ইচ্ছে আছে, অলিম্পিক যদি সুযোগ পাই যাবো। কেন আমার ইকোনমিক প্রবলেম।
নামটা বলুন।
আমার নাম হচ্ছে সুদীপ্তা সিং।
ভালো লাগলো, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ, আপনাদের কাছেও আপনাদের।